বাংলার প্রত্যন্ত এক গ্রামে ছিল এক পুরনো রাজবাড়ি, গৌরীশঙ্কর রাজবাড়ি। শতবর্ষ পেরিয়ে যাওয়া এই বাড়ির চারপাশে ঝোপঝাড় আর বটগাছে ভরা। দিনের আলোতেও এক ধরনের গা ছমছমে অনুভূতি কাজ করত সেখানে। তবে রাত হলেই নাকি এই বাড়ির পরিবেশ বদলে যেত। গ্রামের বয়স্করা বলতেন, এই বাড়িতে একসময় জমিদার গৌরীশঙ্কর রায় বসবাস করতেন। অত্যন্ত নিষ্ঠুর ও রক্তপিপাসু এই জমিদার প্রজাদের ওপর অকথ্য অত্যাচার চালাতেন। এক রাতে তারই এক বিশ্বাসঘাতক কর্মচারী তাকে হত্যা করে সেই কূপেই ছুঁড়ে ফেলে। মৃত্যুর আগের মুহূর্তে গৌরীশঙ্কর প্রতিজ্ঞা করেছিলেন, এই বাড়ি ছাড়বে না আমার আত্মা। এখানে যে আসবে, তাকে আমিও ছাড়ব না। এরপর থেকেই রাত নামলেই বাড়ি থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসত, কখনো কারো চাপা হাসি, কখনো বা আর্তনাদ। কেউ যদি ভুলেও কাছাকাছি যেত, তবে হাড় হিম করা বাতাস এসে চারপাশে ঘিরে ধরত। একদিন শহর থেকে কয়েকজন বন্ধু মিলে এই বাড়ি ট্যানসিয়ান করতে আসে। তারা ভূতের অস্তিত্বে বিশ্বাস করত না। রাত বারোটার সময় তারা রাজবাড়ির দরজার সামনে দাঁড়ায়। এক বন্ধুর হাত থেকে টর্চ ফসকে মাটিতে পড়ে যায়, আর সাথে সাথে বাতাস আরও গম্ভীর হয়ে ওঠে। তারা সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময় শুনতে পায় পায়ের শব্দ, যেন কেউ পেছনে পেছনে আসছে। কিন্তু পিছনে তাকিয়ে দেখে কেউ নেই। এক বন্ধুর মনে হল, দেওয়ালের ছায়ার মধ্যে যেন একটা অবয়ব নড়ছে। ঠিক তখনই দরজার কপাট বিকট শব্দে বন্ধ হয়ে যায়। বাতাসে কেউ যেন ফিসফিস করে বলে ওঠে, আমার বাড়িতে স্বাগতম। ভয়ে আতঙ্কিত হয়ে সবাই দৌড়াতে শুরু করে, কিন্তু দরজা যেন অদৃশ্য শক্তিতে বন্ধ হয়ে গেছে। তখন এক বন্ধু সাহস করে কূপের দিকে এগিয়ে যায়। হঠাৎই সে দেখল, কূপের গভীর থেকে আগুনের মতো এক জ্বলন্ত চোখ তাকে দেখছে। মুহূর্তেই একটা ঠান্ডা হাত তার গলা চেপে ধরে। বাকিরা কোনোমতে তাকে টেনে বের করে নিয়ে যায়, আর সাথে সাথে দরজাটা নিজে থেকেই খুলে যায়। তারা জীবন বাঁচাতে ছুটতে ছুটতে রাজবাড়ি ছেড়ে পালিয়ে যায়। সেই রাতের পর তারা কেউ স্বাভাবিক থাকতে পারেনি। যেই বন্ধু কূপের সামনে দাঁড়িয়েছিল, সে কয়েকদিনের মধ্যে প্রচণ্ড জ্বরে ভুগে মারা যায়। আর বাকিরা আতঙ্কে গ্রাম ছেড়ে চলে যায়। গ্রামের লোকেরা বলে, রাজবাড়ির সেই কূপের অভিশাপ এখনও কাটেনি। রাতে কেউ ওখানে গেলে আর ফিরে আসে না।